এখানে আরও কিছু মন্দির আছে, সেগুলো দেখব, যেমন মাইতো কালীবাড়ি, স্বর্ণমুখী মায়ের মন্দির, অনুকূল আশ্রম, এরকম আরও কিছু কিছু জায়গা আছে যেগুলো দেখব। চলুন আমিও দেখি এবং আপনারাও আমার সঙ্গে দেখতে থাকুন।
হরনাথ ও কুসুম কুমারী সম্বন্ধে এবার কিছু বলে নিই। হরনাথ বন্দ্যোপাধ্যায় বা ঠাকুর হরনাথ জন্মগ্রহণ করেছিলেন 1865 সালে বাঁকুড়া জেলার সোনামুখীতেই, আর তার সহধর্মিণী কুসুম কুমারী এই সোনামুখীতেই জন্মগ্রহণ করেছিলেন। দুজনে কুসুম হরনাথ নামে সারা বিশ্বের কাছে বন্দিত এবং সমাদৃত। তিনি কোনোদিন তার কোনো ভক্তকে দীক্ষা দিতেন না। তিনি বলতেন, নাম কর, নামেই মুক্তি। তিনি দেশের বিভিন্ন জায়গায় ঠাকুরের নাম প্রচার করেছিলেন। তার ভক্তকুল মূলত বাংলার বাইরে দক্ষিণ ভারতে। দক্ষিণ ভারতে তার প্রচুর মন্দির আছে, ভক্ত ও শিষ্য সংখ্যাও প্রচুর। তিনি তার ভক্তদের যে সমস্ত চিঠিপত্রের উত্তর দিতেন, সেই চিঠিপত্র একত্রে সংকলিত করে একটি বই প্রকাশ করা হয়। সেই বইয়ের নাম হরনাথের পত্রাবলী। হরনাথ বা ঠাকুর হরনাথ 1872 সালে 25শে মে 62 বছর বয়সে পার্থিব শরীর ত্যাগ করে ইহলোক গমন করেন। আমরা এই রাস্তা দিয়েই গিয়েছিলাম কুসুম হরনাথ মন্দিরে। সেই রাস্তার ওপরই পরে এই শ্রী যোগেশ কৃষ্ণ যোগাশ্রম। এই আশ্রমে প্রবেশ করেই আপনার চোখে পড়বে এই আশ্রমে গুরুদেবদের ছবি, আর তার এক পাশে আছে মা দুর্গার মন্দির। এখন বেলা হয়ে গেছে বলে মন্দিরটা বন্ধ, দেখাতে পারলাম না। এই মন্দিরে প্রবেশ করেই বাঁ দিকে আছে একটা শিবলিঙ্গ রাখার স্থান, যেখানে প্রচুর অনেক 50-60টা প্রায় শিবলিঙ্গ আছে। এবং এখানে তার পাশেই আছে একটা হোমকুণ্ড, যেখানে দুর্গাপুজোর সপ্তমীর দিন থেকে একদম দশমীর দিন পর্যন্ত চলে হোম। এই সময় এই আশ্রমে প্রচুর লোকের সমাগম হয় এবং ভোগ প্রসাদ বিতরণ করা হয়ে থাকে। মন্দিরের পেছনে আছে এই মন্দিরে গুরুদেবের সমাধি মন্দির।
এইবার আমরা এলাম বাবা মনোহর দাসের মন্দিরে। এই মন্দিরে সামনে বেশ কয়েকটা নাটমঞ্চ, দোলমঞ্চ এবং দুর্গামঞ্চ লক্ষ্য করা যায়। এই মন্দিরে বাবা মনোহর দাসের কোনো মূর্তি নেই, শুধু পাদুকা আছে। প্রচলিত লোকশ্রুতি অনুযায়ী মনোহর দাস এই সোনামুখীর বাসিন্দা ছিলেন না। মহাপ্রভুর নীলাচলে যাত্রার সময়কালে এই দামোদর নদ পেরিয়ে বাঁকুড়ার সোনামুখীতে এসে আশ্রয় নেন। প্রথমে তিনি শ্যামের মন্দিরে আশ্রয় নিয়ে শ্রীকৃষ্ণের সাধনা শুরু করেন। স্থানীয় তন্তুবায় মানুষের কাছে তিনি অত্যন্ত প্রিয় মানুষ ছিল বলে জানা যায়। রামনবমীর দিন তিনি সমাধিস্থ হন। সেই সময় থেকেই মনোহর দাসের স্মরণে 3 দিন মহোৎসব হয়ে আসছে। এই মহোৎসব আয়োজন করেন স্থানীয় তন্তুবায় মানুষজন। এই স্থানে রামনবমীর দিন ভাত কাড়াকাড়ির অনুষ্ঠান আয়োজন হয় এবং এই ভাত কাড়াকাড়ি অনুষ্ঠানে এখানকার সমস্ত মানুষ একজোট হয়ে এই অনুষ্ঠান পরিচালনা করেন। এবার আমরা যাব সৎসঙ্গ বিহার। বিষ্ণুপুরে যাবার পথে সোনামুখী গভর্নমেন্ট কলেজ পার করেই আমরা পৌঁছে যাব সৎসঙ্গ বিহারে। কিছুক্ষণের মধ্যেই চলে এলাম সৎসঙ্গ বিহার। মূলত অনুকূল ঠাকুরের মন্দির সব জায়গাতেই শ্বেত শুভ্র হয়ে থাকে, এটারও তার কোনো ব্যতিক্রম নেই। এই মন্দিরের ভেতরে ক্যামেরা নিয়ে প্রবেশ নিষেধ, তবে বাইরে থেকে দেখতে খারাপ লাগলো না। আপনারা এসে অবশ্যই একবার ঘুরে যেতে পারেন। তবে মন্দিরের চারিপাশ ঘুরে দেখতে কোনো অসুবিধা নেই। এই মন্দিরের চারিপাশটা খুব সুন্দর করে সাজানো আছে।
এবার আমরা উপস্থিত হলাম এই সোনামুখী অঞ্চলের খুব গুরুত্বপূর্ণ একটা মন্দিরের সামনে। এই মন্দিরের নাম হলো স্বর্ণময়ী মায়ের মন্দির। এই স্বর্ণমুখী মায়ের নাম অনুসারেই এই শহরের নামকরণ হয়েছে স্বর্ণমুখী। আগে এই জায়গাটার নাম ছিল বুদবুদচটি। জনশ্রুতি অনুযায়ী শোনা যায়, আগে এই মায়ের মুখমণ্ডল নাকি পুরো স্বর্ণ দিয়ে আবৃত করা থাকতো, কিন্তু কালাপাহাড় নামে কোনো এক ডাকু এসে মায়ের সমস্ত স্বর্ণ লুট করে নিয়ে যায় এবং তারপর থেকেই এই মন্দির, এই জায়গার নাম হয় স্বর্ণমুখী বা সোনামুখী। স্বর্ণময়ী এই মন্দিরটি সোনামুখীর শ্যামবাজার এলাকায় অবস্থিত। এই যে সামনের যে তিনটে মন্দির দেখছেন, আগে এইখানে স্বর্ণমুখী মায়ের মন্দির ছিল, পরবর্তীকালে এটা ওখানে স্থানান্তরিত করা হয়। এই স্বর্ণময়ী মায়ের মন্দির দেখে সামনের দিকে কিছুটা এলেই আপনারা দেখতে পাবেন সিদ্ধেশ্বর শিব মন্দির। এই সিদ্ধেশ্বর শিব মন্দিরের একতলায় আছে সিদ্ধেশ্বর শিবলিঙ্গ, আর দোতলায় দুটো এই যে ঘোড়া আছে, ঘোড়ার মাঝখানে দেখতে পাচ্ছেন যে মহাদেব বিরাজ করছে। আর এখন যেটা দেখছেন এটা হচ্ছে 17টা চূড়া বিশিষ্ট এই সিদ্ধেশ্বর শিব মন্দিরের দোল মন্দির। দোল মন্দির পেরিয়েই সামনে পড়বে এই সুবিশাল নাট মন্দির। এই নাট মন্দির পেরিয়েই আপনারা পাবেন এই সিদ্ধেশ্বর শিব মন্দির। প্রাচীন বটগাছের ঝুড়ি নেমে গেছে, শান্ত ছায়া ঘেরা এই সিদ্ধেশ্বর শিব মন্দির অবশ্যই একবার এসে দেখে যাবে। বাঁকুড়া আসবো আর টেরাকোটা মন্দির দেখব না, তা কখনো হয়? দেখুন এই টেরাকোটার মন্দিরে কী সুন্দর কাজগুলো আজও তার শিল্পিক নিদর্শন বহন করে চলেছে। কত প্রাকৃতিক বিপর্যয়ের পরীক্ষায় সসম্মানে উত্তীর্ণ হয়ে আজও টেরাকোটার কাজগুলো যেন জ্বলজ্বল করছে।
হ্যাঁ, এই প্রসঙ্গে এখানে আর একটা কথা বলে রাখি, এর আগে সোনামুখী নিয়ে আমার দুটো ভিডিও আমি আপলোড করেছি আমার চ্যানেলে। একটা হচ্ছে কলকাতা থেকে সোনামুখী কী করে যাবেন, আর সোনামুখীতে হরনাথ ঠাকুরের মন্দির নিয়ে একটা ভিডিও। যারা দেখেননি তারা নিচের ডেসক্রিপশন বক্সে আমার লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে দেখে নেবার অনুরোধ রইল। আমরা এর মধ্যে চলে এসেছি সোনামুখীর আর এক বিখ্যাত কালীবাড়ি মাইতো কালীবাড়ি তলায়। এই সোনামুখীতে কালী পুজো এবং কার্তিক পুজো খুব বিখ্যাত। প্রায় 350 বছরের পুরনো এই কালী মন্দিরের সঙ্গে জড়িয়ে আছে বর্গী আক্রমণের ইতিহাস। লোকমুখে প্রসারিত কোনো এক সন্ধ্যায় সোনামুখী শহরে রানীবাজারে হাজির হয়েছিল বর্গী বাহিনী। সেই সময় বর্গীরা দেখতে পান চারিদিকে গাছপালা ঘেরা একটা ছোট্ট মন্দিরের তার ভেতরে প্রদীপ জ্বলছে। হাঁড়িকাঠের সামনে মাথা নত করে প্রণাম করছেন এক বৃদ্ধ পুরোহিত। কথিত আছে মায়ের হাতের খাড়া দিয়ে বলি দিতে গিয়েছিলেন সেই বর্গী সেনাপতি। সেই সময় মায়ের কৃপায় মায়ের খাড়াটি আটকে যায়, দৃষ্টিশক্তি হারিয়ে ফেললেন সেনাপতি। সেই দেখে সৈন্যরা বুঝতে পারেন ও মায়ের কাছে ক্ষমা চাইতে থাকেন এবং প্রচুর প্রার্থনা করেন। মায়ের কৃপায় সেনাপতি তার আগের জীবন ফিরে পায়। সেই সময় বর্গী সেনারা চিৎকার করে বলেন, মাই তো মা হ্যায়। সেই থেকেই মায়ের নাম হয় মাইতো কালীবাড়ি। প্রত্যেক বছর কালী পুজোর দিন মায়ের পুজো হয়। মায়ের মূর্তি বিসর্জন হয়, কিন্তু ঘটের বিসর্জন হয় না। সারা বছর ঘটেই মায়ের পুজো হয়ে থাকে।
আমার এই পুরো ভিডিওটাতে হেল্প করেছে আমার ভাই পাপ্পু, পুরো আমাকে পুরো ঘুরিয়ে ঘুরিয়ে দেখেছে পুরো জায়গাটা এবং খুব ভালোভাবে আমাকে গাইড করেছে।
যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রাখলাম।